আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজকে চলে আসলাম আপনাদের সামনে একটি নতুন একটি বিষয় নিয়ে, কিভাবে আপনারা মোবাইল দিয়ে স্ক্রিন রেকর্ড করতে পারবেন এবং মার্ক করে অন্যের সামনে প্রেজেন্ট করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা শুরু করি। প্রথমেই আপনাদের যে বিষয়টি বলবো সেটি হচ্ছে, আপনাদের যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে তাদের অ্যান্ড্রয়েড ফোন থেকেও অনেকেরই অপশন আছে স্ক্রিন রেকর্ড করা, সেখান থেকেও করতে পারবেন। তবে অনেক সময় আপনারা এটি মার্ক করে দেখাতে পারবেন না। তাই স্ক্রিন রেকর্ড এবং মার্ক করে দেখানোর জন্য যে রেকর্ডারটি ভালো সেটি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তাই আপনারা প্রথমেই গুগল, আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পরে আমার এখানে আসলে গুগল প্লে স্টোরটি নাই, তাই আমি ক্রোম ক্রোম ব্রাউজারে গিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। Google Google Play Store Google Play Store. এরপরে এখানে যাওয়ার পরে আমি সার্চ দিব এক্স রেকর্ডার অ্যাপসটি, দেখুন চলে আসছে। এখন এই এক্স রেকর্ডার যে অ্যাপসটি আছে এটি আপনারা upload করবেন। আরেকটি অ্যাপসও আপনারা নিতে পারেন, সেটা হচ্ছে A to Z A to Z screen recorder, এটিও আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তাহলে আমরা দুটি অ্যাপসের কথা বললাম, একটা হচ্ছে এক্স রেকর্ডার স্ক্রিন রেকর্ডার আর একটা হচ্ছে A to Z screen recorder. দুটি ভালো, তবে আমি এখানে যেটি আপনাদের সামনে দেখাবো সেটি হচ্ছে এক্স রেকর্ডার দিয়ে। তো আমার পূর্বে থেকে এটি ডাউনলোড করা ছিল, তাই আমি সেখান থেকে কাজ করে দেখাচ্ছি। এক্স রেকর্ডার দিয়ে আপনি যে কোনো ভিডিও আপনি করতে পারবেন, স্ক্রিন রেকর্ড করতে পারবেন এবং এখানে কিভাবে marking করা যায় সেটি আপনাদের দেখাবো। দেখুন এইখানে এক্স রেকর্ডারের একটি marking টুল আছে, সেই টুলটা আপনারা ইউজ করবেন। এখন এই টুলটি ইউজ করে এখানে দেখেন এটা একটা টুল আছে, এই টুলটি ইউজ করে আপনি রেকর্ড করবেন। তাহলে চলুন আমি marking কিভাবে করি। তাহলে আমি আমার facebook এ চলে যাই। facebook এ গিয়ে দেখুন আমি কিভাবে মার্কিংগুলো করি। তো আমি এখানে প্রথমে আমার এক টুলটা নিয়ে নিলাম। টুলটা নেওয়ার পরে ধরেন আমি তীর চিহ্ন দিব, তাহলে আমি তীরে তীর চিহ্নটা নিয়ে ধরুন আমি তীর চিহ্ন দেখাই দিলাম। তারপর আমি কি করতে পারি, ওভাল নিব, ধরেন আমি বৃত্ত দেখালাম, বৃত্তটা নিলাম। এরপর আমি আমার যে রেক্টেঙ্গুলার আছে, রেক্টেঙ্গুলারটা সিলেক্ট করলাম। ধরেন আমি এটুকু দেখাবো, আমি এটা নিয়ে নিলাম। তারপরে কি করতে পারবো, তারপরে আপনি ধরেন একটা marking করবেন, ধরেন এটা টিক মারবেন, তারপরে এটাকে ক্রস দিবেন, তারপরে আপনি এটাকে গোলাকার বৃত্ত আকার করবেন। সবগুলোই আপনার এই এক্স রেকর্ডারের মাধ্যমে সম্ভব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।